আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার সবাইকে ইঞ্জিনিয়ার কেচ সিভিল স্টাডি চ্যানেলে আরও একবার স্বাগত আশা করি সবাই ভালো আছেন আজকে আমরা আরও একটি সুন্দর এবং নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের সাথে শেয়ার করব আজকে আমরা যে বাড়ি ডিজাইনটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে চার বেডরুমের তিন সেট একটি বাড়ির ডিজাইন এই বাড়ির ডিজাইনটি খুবই সুন্দরভাবে করা হয়েছে কম খরচের মধ্যে আপনারা বাড়িটি নির্মাণ করতে পারবেন এটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেন ডোর থাকবে এবং মেন ডোরের সামনে সিঁড়ি থাকবে আপনারা ছেলেখানে অফিসের সময় বসতে পারবেন বাড়িটিতে চারটি বেডরুম এটা টয়লেট কিচেন রুম ড্রয়িং রুম ডাইনিং রুমের সমন্বয়ে ফ্লানটি সাজানো হয়েছে আপনারা ছেলে বাড়িটিকে পাঁচ বেডরুম দিয়েও নির্মাণ করতে পারবেন এবং ছয় বেডরুম দিয়েও বাড়িটি নির্মাণ করতে পারবেন চার বেডরুম দিয়ে বাড়িটি নির্মাণ করতে কত টাকা নির্মাণ ব্যয় হবে তা আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করব। বাড়িটির বাহিরের ওয়ালে চতুর্পাশে আমরা টাইলস ব্যবহার করছি বাড়িটির কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিওটি দেখতেছেন তারপরে আমরা আপনাদের সাথে শেয়ার করবো বাড়িটির ভিতরে ইন্টিডিউ ডিজাইন থ্রি ডি মডেল ফ্লোর প্লান রুমের মেজারমেন্ট বাড়িটির ভিতরে কোথায় কোথায় ফার্নিচার সেট করা যাবে বাড়িটি নির্মাণ করতে কত শতাংশ এবং কত কাটা জমির প্রয়োজন হবে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বাড়ি নির্মাণ করার জন্য ভালো একটি ধারণা পেয়ে যাবেন আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন